বাঁশ।
আঁই অন যিয়ানো খাড়াই রইছি, হেতারা বাঁশ আন্নগরে কয় না। বাঁশ আসলে একজন একজনে নোয়াখালী বউত দিছে, বউত দেখছি। বাঁশর লাই আসলে কুনুমুই যান যা না। এমন এক অবস্থান অইছে, অনে এই রোড ঘাটের মধ্যে রোডের পাশে বেটারা বাঁশ লাগাই দেখছেন নি, জনগণরে যেভাবে বাঁশ দিতেছে, এটা একটা গ্রামীণ সড়ক, খুবই সৌন্দর্য একটা জায়গা, কিন্তু বেটাগো বাঁশের লাই মানষর গাড়ি ঘোড়া চলতে যা সমস্যা হয়, হেতাগো বাঁশ জানি কজনের মধ্যে দিতে আছে আল্লাহ জানে। আনরা যে যিয়ানত্তুন আঁর ভিডিও ইগা দেন, একে বেকেরে অনুরোধ করলাম, আন্নর গ্রামের পাশে, আন্নগো যে যিয়ানদি সড়ক রোড, বেটাগরে কইয়েন, বেলে বাঁশ মুড়াগা অন্তত লাগাইয়েন না, যেহেতু হেতারা খালি আঙ্গর হন্দর মধ্যে বাঁশ দেয়। দেখছেন নি, দিতে দিতে জনগণরে কত রাইজ্যের বাঁশ হেতারা দিছে। তো এরুন্না বাঁশ যেন না দেয়, কিল্লাই ন এরুন্না বেকে কইছে গাছ লাগান, পরিবেশ বাঁচান। হেতারা বুদ্ধি করি আঙ্গো হন্দে দিতে দিছে বাঁশ। যেহেতু জনগণ গাড়ি লই যাইতে পারে না, বিভিন্ন ব্যাঘাত বসে অন, চান না বাঁশর লাই কোনো রকম কোনো দিকে আমরা যাইতে পারি না। যে যে জিলাত্তুন আঁর এই ভিডিও গান চাইছেন, বেকেরে কই, উগ্গা শেয়ার, উগ্গা লাইক, উগ্গা কমেন্ট, আর আঁর এই চ্যানেলগা সাবস্ক্রাইব, ফলো করি দিয়েন।